বিষয় অবিশ্বাস ক্ষেত্র দুর্গতি, দুর্দশা বা দুর্গতির রাজত্ব। অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব উক্ত বিষয়বস্তু এবং ইষ্ট প্রসঙ্গে এবার পরম দয়ালের দয়ার কথা বলবেন শুভ রায়।
প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। প্রণাম জানাই গুরু পরিবারের সকলকে। আজকের এই সুষ্ঠু সুন্দর মুহূর্তে সন্ধ্যাকালীন অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, স্বস্ত্যয়নী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। সঙ্গত কারণে নেটওয়ার্কে খুব সমস্যা হচ্ছে, জানি না কতটুকু থাকবে। মাঝে মাঝে 4G পায়, মাঝে মাঝে আবার পায় না। বিশেষ করে কিছু কিছু ক্যাম্পের পরিবেশটা একটু অন্যরকম, নেটওয়ার্কে খুব সমস্যা করে। তার উপর আবার গত 2 থেকে 3 দিন যাবত ই চলে আসবে, মানে ই চলে আসবে আবার ঘুরে, এরকমই নেট খুব বাফারিং করে দাদা। আসলে কথা বলার একটা মুড লাগে, প্লাস সিচুয়েশন লাগে এবং পরিবেশ লাগে। তিনটার মধ্যে কোনোটাই না হলে যে কোনো একটা থাকতে হয় অন্তত পক্ষ। ওই যে বলে না ভাষার ক্ষেত্রে যে স্থানকাল পাত্রভেদে যে কোনো একটা একটা অপশন থাকতে হয়। কিছু কিছু ক্ষেত্রে এই অপশনটা থাকে না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের যে আলোচনার বিষয় অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। আসলে বিশ্বাসের স্থানটা অনেক ক্ষেত্রে সরে যাচ্ছে একে অপরের প্রতি, এটাই স্বাভাবিক। তো পরম পিতার যেহেতু মানে দিক নির্দেশনা হিসেবে সবকিছুই দেওয়া আছে, তারপর আমাদেরকে মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং একজন একজনের প্রতি বিশ্বাস রাখতেই হবে, এটাই স্বাভাবিক। বিশ্বাস ছাড়া আসলে চলাটা খুব দুষ্কর হয়ে পড়ছে এবং পড়বে। আসুন আমরা আহ পরম পিতার সন্তান হিসেবে প্রত্যেকের প্রতি বিশ্বাস রাখবো। আর অবিশ্বাস করলে কি হয় সেটা আমরা প্রত্যেকেই নিজ অবস্থান থেকে জানতে পারি, বুঝতে পারি এবং তার প্রতি উত্তর আমরা পেয়ে থাকি। আসলে অবিশ্বাস করে চলা যায় না। তারপরও কেউ যদি কাউকে একান্তই মানে অবিশ্বাসের কাজ করে থাকে সেক্ষেত্রে ভিন্নতর। তবে চেষ্টা করব যে বা চেষ্টা করব প্রত্যেকের প্রতি বিশ্বাস রাখা। কারণ অনেকে বলে না যে, অনেকেই বলে যে একটা কথার প্রেক্ষিতে আসে যে বিশ্বাসে নাকি কৃষ্ণ মিলে, তর্কে নাকি বহুদূর। তো আসলেই ঠাকুর বলেছেন যে অবিশ্বাসের ক্ষেত্র বিশেষটা বলে দিয়েছেন। তাই আসুন প্রত্যেকের ক্ষেত্রে বিশ্বাসটা রাখব এবং বিশ্বাস রাখার চেষ্টা করব, যদিও এটা সময় সুযোগ। আজকের অনলাইন সৎসঙ্গে যারা পরম পিতার চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন, প্রত্যেকের সঙ্গীত অসাধারণ। কারণ এত সুন্দর ইনস্ট্রুমেন্ট ছাড়া আসলে কাউকে খুশি করার জন্য বলি না, ভালোই লাগে, মনে হয় যে অন্ততপক্ষ প্রতি সপ্তাহে একদিন হলো অফলাইন সৎসঙ্গে আমরা থাকি বা সবাই মিলে ঠাকুরের আলোচনা, ঠাকুরের গান গাই, আসলে খুব ভালোই লাগে। চেষ্টা করব যে সকল প্রতিকূল পরিবেশ হতে যেন আমরা অনলাইন সৎসঙ্গে আসতে পারি, অনুকূল পরিবেশ যেন তৈরি করতে পারি। প্রত্যেকের প্রতি বিশ্বাস রাখবো এবং অবিশ্বাস থেকে দূরে থাকবো যতটুকু সম্ভব। আজকে অনলাইন সৎসঙ্গ যিনি পরিচালনা করছেন ওনার সার্বিক মঙ্গলার্থে এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে একটু সমস্যায় আছি, জানি না, সব প্রত্যেকেই আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন পরম পিতার কাছে। আমার সেপ্টেম্বরের দিকে বদলি হওয়ার কথা শ্রীমঙ্গল থেকে, দীর্ঘ 4 বছর হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় সেই দিন আসলাম শ্রীমঙ্গল, হঠাৎ করে দেখতে দেখতে 4 বছর, মানে দেখতে দেখতেই প্রায় 4 বছর চলে যাচ্ছে।
তো সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন সেপ্টেম্বরের দিক বা সেপ্টেম্বরের আগেই পোস্টিং হওয়ার কথা, বাট সেটা যেন মোটামুটি ভালো একটা জায়গায় হয়। কারণ এখন তো শ্রীমঙ্গল থাকতেই নেটের যে সমস্যা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের দিকে দিলে তো মনে করেন খুবই সমস্যা ফেস করা লাগে। যা যা মানে যাতায়াত থেকে শুরু করে সকল ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তো সবাই আমার জন্য প্রার্থনা করবেন। পাশাপাশি সবার আশা এবং ভালোবাসার জন্য পরম পিতার চরণস্থিত হয়। ইভেন আজকে অনলাইন সৎসঙ্গে একটা কথা বলার ছিল, যদিও আমি আসলে সময় সুযোগ করে বলতে পারি নাই। আর বিশেষ করে আমার মিসেসের তার চাকরি জীবনের প্রফেশনাল লাইফের আজকে 4 বছর পরম পিতার কৃপায় পূর্ণ হয়েছে। 5 বছরের পদার্পণ আগামীকাল থেকে। জানি না যে কিরকম দিনকাল যাবে, তারপরও পরম পিতার কাছে প্রার্থনা থাকবে যেন, এবং সবার কাছে প্রার্থনা থাকবে যেন বাকি দিনগুলো যেন মোটামুটি ভালোভাবে কাটাইতে পারে সবাইকে নিয়ে। আসলে দেখতে দেখতেই চাকরির অনেকটা সময় পেরিয়ে যাবে। আমারও মাঝে মাঝে মনে হয় যে সেদিন ডিপার্টমেন্টে আসলাম, আজকে প্রায় 10 বছর চলে চাকরির। তো এরকমই দিন চলে যাবে। প্রত্যেকেরই মনে হয় যে পলাশদা সেই দিন কানাডা গেল, সেই দিন নাকি বলতেছে ওনার প্রায় 1 বছরের কাছাকাছি। তো আসলে মনে হয় না যে মানুষের দিনগুলো কত দ্রুত চলে যায়। তো সবাই প্রার্থনা করবেন আমার মিসেসের জন্য, যেন পরম পিতার কৃপায় বাকি দিনগুলো যেন মোটামুটি ভালো কাটে সকলকে নিয়ে। সবার ভালোবাসার জন্য পরম পিতার চরণস্থিত হয়। সবাইকে আবারও জানাই প্রাণদিত জয় গুরু, জয় গুরু দাদা।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ শুভ রায়কে। পরম দয়ালের কৃপা তোমাদের উপর বর্ষিত হোক, আমরা প্রার্থনা করি। এবারে ইষ্ট প্রসঙ্গ করার জন্য ধীরাজ পাল মহোদয়কে অনুরোধ করছি। আজকের আলোচ্য বিষয় অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতি রাজত্ব।